আপনারা শুধু আমার নির্যাতনের কথা জানেন আমার অহংকার সব যেন নষ্ট না হয় এ আজ প্রথম আজ প্রথম মিডিয়ার সামনে এটি প্রকাশ করছি আমার পরিবার ছাড়া এটি কেউ জানে না আমার এক সন্তান শহীদ আমার স্ত্রী যখন সন্তান সম্ভবা তার বাবা আমার শ্বশুর তখন কেরানীগঞ্জের ইসের জেলখানায় দেখা করতে গিয়েছেন তৎকালীন র্যাবের সদস্যরা তাকে গ্রেফতার করে গাড়িতে উঠিয়েছেন অন্যায়ভাবে গাড়ি চালিয়েছেন এবং যখন বলেছে দেখুন আমার শরীর খারাপ বলছে তোমার স্বামীর সাথে তোমার দেখা নেই তোমার শরীর খারাপ হয় কি করে এই নির্যাতন করে এখানে এসেছি তারপরে দেখেন আমাকে বলল যদি আমার জন্য অন্যায় আমার কোন অন্যায় থাকে আমাকে গ্রেপ্তার করেন র্যাব অন তাকে নিয়ে যাওয়া হয়েছে আমি এই কথাটা বলে শেষ করছি এই জন্য তারপর তাকে ছাড়া হলো না আমার মা তার তখন আমার আড়াই বছরের সন্তান আর একটা বাড়িতে অবস্থান করছেন আমার বৃদ্ধা নব্বই বছরে মা তাকে নিয়ে গেল এক সাংবাদিকের সাথে যোগাযোগ করে বলা হলো আপনার সন্তানকে নিয়ে আসুন তারপর তার স্ত্রীকে আপনার বৌমাকে আপনি নিয়ে যান আমার স্ত্রীকে নিয়ে আসা হবে কোনোভাবে এর কয়েকদিন পরেই ডাক্তার বলল তাকে অপারেশন করতে হবে সন্তান জন্ম হলো এটি কান্নার বিষয় নয় এটি চোখের পরিফলনের বিষয় নয় আমার সন্তান জন্ম হলো আমাকে খবর দেওয়া হলো আমি আসার জন্য উদ্যোগ নিলাম হসপিটাল কর্তৃপক্ষ থেকে জানানো হলো আপনি হসপিটালে আসতে পারবেন না কারণ হসপিটালের আশেপাশে সব দিকে সবাই ঘিরে ফেলেছে আপনি আসলে আপনি বের বের হতে হতে পারবেন পারবেন না না আপনার সবাইকে নিয়ে যাবে আমি বললাম আমি আসবো আমার সন্তানের মুখ দেখব ডাক্তার বলেছে তার কতক্ষণ সে বাঁচবে জানি না এটা আলোচনা করতে করতে আমার সন্তান পৃথিবী থেকে চলে গেল জানানোর জন্য জানা যা নির্ধারিত হলো হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানালো আপনার সন্তানের জানাজা অনুষ্ঠিত হবে একটু পর আমার নেতৃবৃন্দকে আমি জানিয়েছি আমি যদি গ্রেপ্তার হতে হয় ক্রস ফায়ারে যেতে হয় গুম হতে হয় আমার সন্তানের জানা যা আমি যেতে চাই আমাকে জানানো হলো সংগঠনের সিদ্ধান্ত তোমাকে সবর করতে হবে তোমাকে এই মুহূর্তে আমরা প্রশাসনের মুখে ঠেলে দিতে চাই না আমার সেই সন্তান কিঙ্গা স্থানে তাকে দাফন করা হয়েছে আমার শহীদ সন্তানের জন্য আপনাদের কাছে দোয়া চাই জন্য তার জন্য তো দোয়ার দরকার না আমি বিশ্বাস করি নবজাতক হিসেবে আল্লাহ তালা তাকে কবুল করেছেন যেন আল্লাহ তালা তার সাথে আমাকে জন্মতে দেখা করার ব্যবস্থা করিয়ে দেন এই পথ মারিয়ে যে বাংলাদেশ পেয়েছি শুধু এতটুকু বলেছি এই জন্য এই বাংলাদেশকে আমরা আর কোন অবস্থায় বিপদের মুখে ফেলে দিতে পারি না আমাদের নবজাতকেরা শহীদ হয়েছে আমাদের ভাইরা শহীদ হয়েছে এই বাংলাদেশে বিশ্বাস স্থান করতে দেওয়া হবে না আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা সেই জেনারেল মুসলিম ট্র্যাডিশনাল মুসলিম থেকে বেরিয়ে আমরা সেই প্রকৃত মুসলিম হব যে মুসলিমরা মসজিদ ইমামতি করবে বঙ্গভবন সংসদ মন্ত্রণালী ইমামতি করে গোটা জাতির ইমামতির যে দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন আর আমাদের এই গোটা জাতির নেতৃত্বের জন্য আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন আসল সেই নেতৃত্বের জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের কাছে আমি রেজ আমার শফিকুর রহমান সালাম জানিয়েছেন দোয়া চেয়েছেন এবং উনি নিজে আমাদের শ্রদ্ধা মুক্তিহল্লা সহ আপনাদের জন্য দোয়া করেছেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ওলামা ইসলাম বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরি